আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কিছু মানুষ মারা যাওয়ার পর বোঝা যায় তার মূল্যটা কেমন ছিল। আজকে আমাদের মাঝে শহীদ ওসমান হাদী ভাই আমাদের মাঝে নাই, কিন্তু তিনার কথা আমাদের অনেকের মনে স্মরণ হয়।
আপনি বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় আছে, তরুণদের উপরে যদি একটা গবেষণা করেন, দেখবেন second third year final year পরে কেউ জানে না সে অনার্স শেষ করে কি করবে, ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড। এর কারণ বাংলাদেশে একটাই শুধু জিনিস তৈরি করে রাখা হয়েছে, বিসিএস। নিবে প্রতি বছর দুই হাজার থেকে বাইশশো জন, আবেদন করে প্রায় পাঁচ লাখ, চার বছর পাঁচ বছর নষ্ট হয়ে যায়। এখন বিসিএস এর প্রতি এই মোহটা কেন? বিসিএস এ নবম ক্যাডারে যুক্ত হলে তার প্রথম বেতন ছাব্বিশ থেকে সাতাশ হাজার, সর্বোচ্চ সে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পাবে যদি সে ঘুষ না খায়, হারাম কামাই না করে। অ্যাডমিন ক্যাডার হোক, পুলিশ ক্যাডার হোক, আমি এটাকে পঞ্চাশ হাজার নিলাম, মিটিং টিটিং করে ষাট হাজার নিলাম। তো বাংলাদেশে তো এরকম প্রচুর ডিসেন্ট জব, প্রাইভেট জব আছে যারা এক লাখের উপরে এমনিতেই ভালো স্যালারি পায়। তাহলে এরপরও কেন বিসিএস এর জন্য পাঁচ বছর ধ্বংস করছে, এরপরে ক্যাডার হতে না পেরে সে আত্মহত্যা করছে? কারণ গত পনেরো বছরের বাংলাদেশে যার পরিবারে একজন পুলিশ ক্যাডার আছে, সে সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত, তাকে কেউ গুম করবে না, খুন করবে না, ক্রস ফায়ার দিবে না। যদি কারো পরিবারে একজন অ্যাডমিন ক্যাডার থাকে, ট্যাক্স ক্যাডার থাকে, তাহলে তার সাথে এই ব্যাপারগুলো ঘটবে না। একটা জিডি যদি আপনি থানায় করতে যান, আপনার কোনো ক্যাডারে আত্মীয় স্বজন না থাকলে আপনি একটা জিডি পর্যন্ত করতে পারবেন না। সো এবার নতুন লড়াইটা হলো, আপনি যেই দলের হন, এমনকি যদি আওয়ামী লীগেরও সমর্থক হন, আপনার সাথে যদি অন্যায় হয়, আপনি কোনো রাজনৈতিক পরিচয়ে থানায় গিয়ে মামলা করতে পারেন, যদি জিডি করতে পারেন। আপনি যদি B C S admin, police, tax, customs হয়ে এক পয়সা হারাম খেতে না পারেন, আমি লিখে দেই, তাহলে পরবর্তীতে আর বিসিএস এ কেউ পরীক্ষাই দিতে চাবে না, কারণ এত পশ লাইফ তো সে লিড করতে পারবে না। যেই বেতন পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু ঘড়িটার দাম তার নব্বই হাজার টাকা, তার যদি দুদক গিয়ে ধরে এই ঘড়ি পাইছো কই, তাহলে তো সেই ঘড়ি কিনবে না এবং এই লাইফ লিড করবে না।